এই কথা বলার মতো কেউ নাই, এই এই মালিক পক্ষের লোক কেউ নাই, সমস্যা নাই, আসতে বলেন, সমস্যা নাই।
কোথায় গেছে উনি? কোথায় গেছে? প্রত্যেক দিন প্রত্যেকটা বাজারে আড়তে মনিটরিং হচ্ছে। পেঁয়াজের মূল্য বৃদ্ধির জন্য যদি কেউ অসাধু পন্থা অবলম্বন করে বা পায়তারি করে, সেখানে কিন্তু অভিযান করে তাকে ধরা হবে।
জি।
মানুষ তো সত্যর কথা বলে, মিথ্যা কথা বেশি বলে।
হ্যাঁ সেটাই,
না, এখন আপনারা বলে গেলে আমরা রিসিপ্টটা খেয়ে দেবো, আর ভুল করবো না। আমাকে তো রাহাই নেই, জন্য আমার
এর আগে তো বলে গেছি
এর আগে বলে গেছেন, আমরা কইছেন, কিন্তু এত
কতজন আড়ত, আপনার মতো প্রত্যেকজনকে প্রত্যেকদিন ধরে ধরে বলে যেতে হবে।
এটা আপনাদের আগেও ভুলে গেছে না।
জি না।
এক রসিদে তিনজনের ব্যবসা চলতেছে,
মানে হ্যাঁ, ঘর তিনটা
এটা হলো কি স্যার, আর ঘর হলো তিনটা, হে ওই আমাকে রসিদটা বানাই দিছে, এটা আমি রসিদ করিনি
এটা কি সঠিক হলো বলেন আপনি?
না।
তিনটা নাম দিয়ে একটা রসিদ বই ছাপিয়েছে, সাতচল্লিশ করে কিনে আটচল্লিশ করে বিক্রি করছেন।
রেট কমে গেছে।
না মানে অন রেট কমে গেছে।
রেট কমে গেছে, কমে গেছে বলতে রেটটা স্বাভাবিক পর্যায়ে আসছে, যেটা ঊর্ধ্বগতি শুরু হয়েছিল সেটা স্বাভাবিক পর্যায়ে আসছে।
হ্যাঁ কমে গেছে এটা। জি জি। না স্যার, লোকসান দিছি স্যার, ওই যে পেঁয়াজ দিতে আমাকে সব লোকসান স্যার। গেছি গিয়া স্যার,
এই ঘরের মালিক নাই,
হ্যাঁ, কোথায় গেছে?
গেছি গিয়া বাসায়।
খোলা রেখে গেছে, দায়িত্ব তো কেউ আছে।
না না না, নাই গেছে আর হয় বেচা কিনা নাই, বেচা গেছি। পেঁয়াজ বেচছি আমরা বিয়াল্লিশ টাকা।
আপনি মানে কিভাবে বিক্রি করছেন? আপনি ঘরের লোক?
না, আমি কাজ করি।
লেবার স্যার,
লেবার লেবার
লেবার, এই ঘরের লেবার
না এই সব জায়গায় কাজ করে ঘুরে ঘুরে।
আপনি সব ঘরে কাজ করেন, তো এটা হালনাগাদ করেন নাই কেন?
এই কথা বলার মতো কেউ নাই, এই এই মালিক পক্ষের লোক কেউ নাই, সমস্যা নাই, আসতে বলেন, সমস্যা নাই।
কোথায় গেছে উনি? কোথায় গেছে?
স্যারের দিক নির্দেশনামূলক কথা বলে, দেখেন তো আসে নাই, ফোন দেন।
তেতাল্লিশ করে বিক্রি করছে, তেতাল্লিশ টাকা করে বিক্রি হয়েছে না এখানে? এটা এখানে দিয়ে দিতে বলবেন, ঠিক আছে? উনি আসলে এখানে উপরে তারিখ থাকবে, প্রতিষ্ঠানের নাম থাকবে, তারিখ থাকবে, মূল্য তালিকাগুলো এখানে ইনক্লুড করতে হবে,
কম দামে বেচে।
আরে বলছি এটাই।
ঠিক আছে? ওনাকে বলে সতর্ক করবেন, এরপরে আসলে কিন্তু জরিমানা করবো।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমরা বিক্রি করছি স্যার দুইশো চল্লিশ
দুশো চল্লিশ কি
পাল্লা,
পাল্লা, পাল্লা পাঁচ কেজি।
এক পাল্লায় কয় কেজি?
ওই যে এখানে লেখা আছে
পাঁচ কেজি।
আর বস্তা হলো বিক্রি করছি বিয়াল্লিশ।
কিং পেঁয়াজ
আলু সাদা আঠারো টাকা,
কিং পিসটা স্যার, এই পিসটা আমাকে সাতচল্লিশ টাকা কিনা।
রেট কমে গেছে।
সাতচল্লিশ করে কিনে আটচল্লিশ করে বিক্রি করছেন।
না মানে অন রেট কমে গেছে।
রেট কমে গেছে, কমে গেছে বলতে রেটটা স্বাভাবিক পর্যায়ে আসছে, যেটা ঊর্ধ্বগতি শুরু হয়েছিল সেটা স্বাভাবিক পর্যায়ে আসছে।
হ্যাঁ কমে গেছে এটা। জি জি। না স্যার, লোকসান দিছি স্যার, ওই যে পেঁয়াজ দিতে আমাকে সব লোকসান স্যার।
অতি লোভে অনেকে লোকসান হয়ে যাবে।
জি জি লোক
এবার তো মনিটরিং কার্যক্রম কিন্তু খুবই দৃশ্যমান, প্রত্যেক দিন প্রত্যেকটা বাজারে আড়তে মনিটরিং হচ্ছে।
জি
পেঁয়াজের মূল্য বৃদ্ধির জন্য যদি কেউ অসাধু পন্থা অবলম্বন করে বা পায়তারি করে, সেখানে কিন্তু অভিযান করে তাকে ধরা হবে।
জি স্যার।
এই মেসেজটা সবার জন্য।
জি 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 আমরাও চাই কমে থাক স্যার, আমরা তো চাই না বেশি।
জি জি অবশ্যই অবশ্যই, আমরাও চাই কমে থাক।
আমরা চাই যৌক্তিক থাক,
জি জি।
জি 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 জি।
কম বেশি বুঝি না, যৌক্তিক পর্যায়ে থাকবে, কৃষকেরও প্রফিট হবে, ব্যবসায়ীদেরও প্রফিট হবে, কিন্তু সেটা যৌক্তিক পর্যায়ে, অযৌক্তিকভাবে কিছু করা যাবে না।
আপনি কিনেছেন কোথা থেকে পেঁয়াজ পাইকারি?
শ্যামবাজার। শ্যামবাজার।
শ্যামবাজার থেকে নিয়ে এসে এই জায়গাটুকু আপনার।
জি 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 জি।
আর আড়ত টাকার? আড়ত
আরও তো হলো স্যার এই জমিদার গো স্যার।
নাম কি তার?
কমল। কমল কমল।
কমল বাবু। উনি কোথায়?
আমি ওনার ম্যানেজার।
ওই যে ওই যে ম্যানেজার, এই দাদা ম্যানেজার।
আপনি ওনার ম্যানেজার। শ্যামবাজার থেকে কিনেছেন আর এখানে বিক্রি করতেছেন।
জি জি স্যার। এখান
তো এখানে আড়তে এত পেঁয়াজ থাকতে আপনি ওখান থেকে কিনেছেন কেন?
ওইখান থেকে সব পিস কিনছি শ্যামবাজার স্যার।
এই সব পেঁয়াজ কি শ্যামবাজার থেকে কেনা?
Bangladesh সব জেলা থেকেই আসে।
হুম,
পেঁয়াজটা মূলত আমি বলি একটু বলবেন, এই পেঁয়াজটা মূলত আমাদের আলাদা যারা আনে ম্যাক্সিমাম হলো কমিশন ব্যবসায়ী।
এটা আমরা জানি।
জি, তার তার ভিতরে কিছু কিছু মাল আছে যেটা নাকি সবসময় থাকে না, সেটা আশেপাশে মার্কেট থেকেও কিনে নিয়ে আসে।
আর গুলো কিভাবে চলে এটা আমরা জানি।
শ্যামবাজার হোক, কারণ বাজার হোক, বা আদার্স সাইডের থেকে। যেমন একটা একটা বিভিন্ন ক্যাটাগরির ভিতরে দু একটা আইটেম থাকে।
কবে কিনেছেন শ্যামবাজার থেকে?
কবে আনছেন?
এটা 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 কিনছিলাম স্যার আরো চার দিন আগে।
চার দিন ধরে এইভাবে আছে পেঁয়াজ।
ব্যস্ত পাই না, আজ ব্যস্ত এক বস্তু।
চার দিন আগে কিনেছেন, আজকে তেইশ তারিখ, উনিশ তারিখে কিনেছেন।
জি।
উনিশ তারিখে রসিদটা দেখান।
উনিশ তারিখে রসিদ তো স্যার আমার লগে নেই স্যার।
একটা মাল কিনছি, রিসিপ্ট নাই।
না রিসিট আছে, রিসিট থাকলে স্যার স্যার হ্যাঁ
বাইকের দেখেন, দেখেন বাইকের দেখেন।
মানে স্যার আসেও নাই, আর আমরা এতদিন রিসিট মিসিট আমরা রাখিও নাই। হাসা কথা যেটা আমাদের সামনে তো স্যাররা বলে যে রিসিট রাখবেন, আমরা রাখে দিব।
মানুষ তো সত্যর কথা বলে, মিথ্যা কথা বেশি বলে।
হ্যাঁ সেটাই।
না ঠিক আমরা রিসিট এটা হলো আপনার হলো চার দিন আগের।
আপনি যে বললেন চার দিন আগের, বললেন শ্যামপুর থেকে কিনেছেন, কত করে কিনেছেন, আপনি বলছেন আপনার লস হচ্ছে, ডকুমেন্টগুলো দেখান।
এটা বিশেষ কি
না ডকুমেন্ট আপনি যে কথা বলছেন দরকার দরকার, কিন্তু স্যার আমি বাড়ি
এই এই আড়তের বয়স কতদিন?
আমি এটা তিন বছর।
তিন বছর।
জি
তিন বছর ধরে আপনি দেখেন না এই বাজারে অভিযান হয়েছে?
হ্যাঁ দেখছি স্যার।
এইগুলো চা হয় আপনি দেখেন না, তো রাখেন না কেন?
না স্যার চাইলে আমাকে এতদিন চাইছে দিছি স্যার, আর এর মধ্যে স্যার বাজার কম তো স্যার, আমরা ওইটা স্যার
কম বেশির কথা বলতেছি না, আপনি যে শ্যামবাজার থেকে পেঁয়াজ কিনে নিয়ে আসছেন সেই রসিদটা কোথায়
না সেই বাজার রসিদ আমি না আমার তো নেই নেই হ্যাঁ জি স্যার অপরাধ।
আছে কিনা? রসিদটা নাই, এটা তো অপরাধ। আপনি কিভাবে বলবেন তাহলে যে আমি এত করে কিনেছি, আমি সেটা কেন বিশ্বাস করব?
এটা কথা ঠিক
বা ক্রয় মূল্য যদি না থাকে আপনি বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করলেন?
না। এখন আপনারা বলে গেলে আমরা রিসিপ্টটা খেয়ে দেবো, আর ভুল করবো না। আমাকে তো রাহাই নেই জন্য আমার
এর আগে তো বলে গেছি।
এর আগে বলে গেছেন আমরা কইছেন, কিন্তু এত
কতজন আড়তদার আছে এই বাজারে?
আমাদের টোটাল মার্কেটে আছে দেড়শো রুপিয়া।
হ্যাঁ, দেড়শো জন। তা আপনার মতো প্রত্যেকজনকে প্রত্যেকদিন ধরে ধরে বলে যেতে হবে?
সেটা আপনাদের আগেও ভুলে গেছে না।
জি না ট্রেড লাইসেন্স তো স্যার আমার
এটা হলো এই যে ঘরের নাম, এটা যার থেকে আমরা হলো খুচরা তো নিছি, এটা হলো যার ঘর।
খুচি খুচি ওইটা যে একদম ঘর রাখছি হ্যাঁ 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 ট্রেড লাইসেন্স
খুচরা আপনি শ্যামবাজার থেকে কত বস্তা নিয়ে আসছেন পেঁয়াজ?
কি সাম্বাজাতন সাম্বাজাতন বিশ বস্তা তিরিশ বস্তা পঁচিশ বস্তা
এখানে কয় বস্তা আছে এখন পেঁয়াজ?
চল্লিশটা।
চল্লিশ বস্তা,
শ্যামবাজার কোন লোক কিনছেন?
চল্লিশ কেজির বস্তা, ষোলোশো কেজি, ষোলোশো কেজি পেঁয়াজ আছে। আপনি কিভাবে খুচরা ব্যবসায়ী হলেন? আর আপনার ট্রেড লাইসেন্স নাই, ক্রয় রসিদ নাই।
আমরা স্যার এখানে বেচি, আপনার মনে করেন যে তাদের মামাকে কোনো বেচা কিনে, আমরা আমি গেছিলাম বাড়িতে স্যার, আমি স্টক করছি, আমার স্বাস্থ্য ভালো না।
আপনি শুধু পেঁয়াজ, পেঁয়াজ সংশ্লিষ্ট কথার ভিতরে থাকেন।
জি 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 জি
আপনি কিনেছেন শ্যামবাজার থেকে, চার বছর ধরে ব্যবসা করেন, আপনার কাছে ট্রেড লাইসেন্সটি চাওয়া হয়েছে এবং পেঁয়াজের ক্রয় রসিদ চাওয়া হয়েছে, এটা কি আপনি দেখাতে পেরেছেন?
জি জি তিন বছর না। আমি দেখাতে আমি মনে করেন বাড়িতে গেলে আমি স্টক করছি, বুঝছি
আমি আবারও বলতেছি, আপনি শুধু পেঁয়াজের ভেতরে থাকেন,
না, আমি এটা এখন দেখাইতে পারছি জি।
দেখাতে পারেন নাই।
বাদল ভাই তো ঘরের মালিকের
ওই বা ওই যে যার ঘর
হুম।
আচ্ছা, আমাদের ঘরের নাম না, এটা আমাদের নামের
এর কাছে আমার কাছে
মানে যে ঘরের মালিক ওনার
নাম।
না, আমি ঘরের মালিক না।
আদা কত করে বিক্রয় করছেন?
নব্বই টাকা কেজি।
নব্বই টাকা এক কেজি। এটা কি বাইরের আদা?
হ্যাঁ বাইরে দাম।
আর কি আছে আপনার এখানে? হলুদ আছে, রসুন আছে। রসুন কত করে বিক্রয় করছেন?
রসুন সত্তর থেকে নব্বই দেশিটা, চানাটা একশো আশি থেকে পঁচাশি।
দেশিটা, চায়নাটা? আপনি প্রথমত আপনার ট্রেড লাইসেন্সটি করবেন, ঠিক আছে?
জি
ট্রেড লাইসেন্স করবেন এবং যেখান যেখান থেকে ক্রয় করেন, সোর্সিং যেখান থেকে করেন সেই ক্রয় রসিদ রাখবেন।
জি জি
আর আপনি যে বিক্রয় করেন, আপনি তো খুচরার পাশাপাশি পাইকারিও বিক্রয় করেন।
পাইকারি কচির দুই একটা হয় মাঝে মাঝে।
দুই একটা হয়, দুই একটা যে হয়, যার কাছে বিক্রয় করেন তাকে রসিদ দেন আপনি।
রশিদে এই যে স্লিপ আছে,
হ্যাঁ
দেখান স্লিপের কপি দেখান।
পাইকারি দুই একজনের দুই একটা নেয়,
মানে আমাদের কপি নেই, এই যে এটা আছে, এটা থেকে আমরা মনে করেন এমনি, মানে আমরা তো অমন বেশি না, বিশ কেজি না, আমি তার ছেলে, ধরেন বিশ কেজি নিল, ওই বিশ
আপনি কে?
বিশ কেজি লিখে দিই।
কেজিটা এটার ভিতরে লিখে এলাম,
এটা লিখে আপনি কিভাবে রসিদ দেন?
মানে এটাই লেখা ধরেন বিশ কেজি নিছে, এখন
লিখে তাকে দিয়ে দেন।
হ্যাঁ
দিয়ে দিই,
কার্বন কপি কোথায় এটার?
দিয়ে দিই।
কার ফোন কপি তো নেই।
এটা কি পূর্ণাঙ্গ রসিদ হলো?
আমরা আপনারা বলি এই যে এই পিসটা আছে না, এই যে আর কত না একজনের তো বেশি চল্লিশ কেজি বাইঙ্গা এই বস্তাটার থেকে
থামেন। আপনি যখন পাকা রসিদ দিবেন, যে ক্রেতা তাকে দিবেন, এই রসিদের এই কপিটা তাকে আপনি দিয়ে দিলেন, একটা কপি আপনার কাছে থাকতে হবে না? সে কার্বন কপির পেজটা কোথায়? এটা মেনটেন করেন না। কোন রকম লামসাম একটা রসিদ বই ছাপিয়ে নিয়েছেন। বৈশাখী বাণিজ্যালয়, জান্নাত বাণিজ্যালয়, সোনারগাঁ বাণিজ্যালয়। আপনার প্রতিষ্ঠানের নাম কি?
জি এটা বৈশাখী, বৈশাখী জান্নাতি।
জান জান
দেখেন, এক রসিদে তিন জনের ব্যবসা চলতেছে।
মানে হ্যাঁ ঘর তিনটা।
এটা হলো কি স্যার, আর ঘর হলো তিনটা, হে ওই আমাকে রসিদটা বানাই দিছে, এটা আমি রসিদ করিনি
এটা কি সঠিক হলো বলেন আপনি?
না,
একটা দোকানে তিনটে নাম হয়, আপনি তো এটা একটা মাপ করবো, পরেরটা তো মাপ হইব না।
তিনটা নাম দিয়ে একটা রসিদ বই ছাপিয়েছে।
আমি ওই যে গড়ালাতন এই রসিদ নিছি।
আরে ভুল করছেন, চুপ থাকেন।
ম্যানেজার সাহেব, এমন রসিক ভাই চলবে না, বুঝতে
অবশ্যই অবশ্যই
না, এটা তো আমরা
পেরেছেন?
আমি আমি
আমি বলতেছি।
আপনি উনি আসলে ওনাকে বুঝিয়ে বলবেন।
জি জি অবশ্যই।
অবশ্যই।
এবং এই এনার মাধ্যমে সবাইকে বলে যাচ্ছি আমরা, পেঁয়াজের বাজারটা অনেকটা স্বাভাবিক হয়ে আসছে।
জি জি
জি জি,
কিছু ব্যবসায়ী খুব পায়তারা করেছিল, কিন্তু আমাদের অভিযান দৃশ্যমান হওয়াতে এটা তারা ব্যর্থ হয়েছে।
পারে নাই।
জি জি
আবার কিছু ব্যবসায়ীদেরও সহযোগিতা আছে এখানে, যারা ভালো ব্যবসায়ী তারা এই অসাধু ব্যবসায়ীদের লাগাম টেনে ধরেছে, তার কারণে মূল্যটা আজকে স্বাভাবিক পর্যায়ে এসেছে।
জি জি জি
কিন্তু আপনাদের ব্যবসায়ীতে পলিসি আছে, আপনারা স্টক রেজিস্টার, ট্রেড লাইসেন্স, ক্রয় বিক্রয় সংক্রান্ত পাকা রসিদ সবকিছু সংরক্ষণ করতে হবে।
জি জি
কোনো রকম বাজারে যখনই আমরা দেখবো দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হয়ে যাচ্ছে অস্বাভাবিকভাবে, তখনই কিন্তু আমরা অভিযানে আসবো এবং এই ডকুমেন্টস দেখাতে না পারলে তখন কিন্তু সর্বোচ্চ জরিমানা করব।
অবশ্যই। জি জি
আজকে জাস্ট সতর্কতা করে মূলক জরিমানা করে গেলাম, ঠিক আছে?
জি জি।
আপনি কি বাজারের সভাপতি না মালিক?
মালিক। বা জি জি।
ব্যক্তি মালিকানাধীন আপনার? কতটুকু জায়গা আছে এখানে?
কত বারো তেরো বিঘা।
আপনি এখানে কতজন ব্যবসায়ী আছে?
আমার এখানে আছে, এটা আমার ছোট ভাই বলতে পারবো আমি।
ওনারা কিন্তু আপনাদের কথা শুনবে। আপনারা যদি একটু নির্দেশনা দিয়ে দেন, আপনাদের এখানে দায়িত্ব আছে, করার কাজ করার সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই
আপনাদের এখানে যারা ব্যবসায়ী আপনাদের কাছ থেকে তো ভাড়া নিয়েছে, সবার সঙ্গে ডিট করা আছে না? ডিট করা আছে। আপনারা এই ব্যবসায়িক যে আইন কানুন আছে ব্যবসা সংশ্লিষ্ট, এগুলো মানার জন্য তাদেরকে নির্দেশনা দিবেন, একটা মিটিং করবেন, তারা শুনবে। কোনো ব্যবসায়ী আপনাদের কথা না শুনলে আমাদেরকে জানাবেন, লিখিতভাবে আমাদের কাছে কমপ্লেন করবেন, আমরা তার বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নিব, ঠিক আছে?
অবশ্যই।
আপনি যদি শুনেন, আমি বলি আপনাকে,
এই এগুলো এগুলো আর চলবে না, ওই দেশ ভুলে যান।
আপনার এখানে আর্থিকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করার সুযোগ ছিল, আপনাকে আমরা যেটা করলাম একটা সুযোগ দিয়ে গেলাম, এরপর থেকে যেন এই ভুল আর না হয়, এই অপরাধ আর না হয়, ঠিক আছে?
জি।
ওকে।